জানে যে আপনি দুই সন্তানের জননী?
হ্যাঁ জানি।
আনিসের বউ বাচ্চা আছে আপনি জানেন?
জি জি না, ওনার খবর নেই।
হ্যাঁ, বউ বাচ্চা আছে? ও, বউ বাচ্চা নাই।
মোবাইলের মাধ্যমে পরিচয়, সেখান থেকে প্রেমের সম্পর্ক। দর্শক মণ্ডলী, স্ক্রিনে এক তরুণীর ছবি দেখতে পাচ্ছেন। ছয় মাসের প্রেমের সম্পর্কে মোবাইলে বিবাহ দাবিতে আনিস নামে এক যুবকের বাড়িতে তার অবস্থান। সেখানে তার ভাষ্যমতে তাকে বিবাহ করেছে আনিস। অন্যদিকে নিজের দুইটি সন্তান আছে, ইতিপূর্বে দুই কন্যা সন্তান, এমনকি পূর্বে সেই স্বামীর সংসার ছেড়ে সেই আনিসের বাড়ি তার অবস্থানের বিষয় নিয়ে সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন প্রথম সে কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
বুঝিনি হ্যাঁ।
আপনি এখানে কার বাড়িতে আসছেন?
শার্শা থানা মানে বেনাপোল।
আপনি যে এই বাড়িটাতে আসলেন এটা কিভাবে আসলেন, কি পরিচয়, আসলে কি বিষয়টা বলেন তো?
স্বামী পরিচয়।
জি।
স্বামীর পরিচয়? আপনার তো স্বামী রয়েছে, পূর্বে দুইটি সন্তান রয়েছে, একটা স্বামী রয়েছে, তার একজন স্বামী কিভাবে আসলেন, কিরকম বলেন তো?
স্বামী উনি তো আমার নাই, কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি, কারণ উনি অনেক অত্যাচার করে আমারে, সবসময় মারধর করে।
হ্যাঁ,
এই জন্য মনে করেন যে আমি ওনারে।
ডিভোর্স দিয়েছেন।
এইটা কাদের বাড়ি? আপনি কার বাড়ি আসছেন?
এটা আনিসদের বাসা,
আনিসের বাবার নাম কি চেনেন?
ওনার নামটা আমার ঠিক মনে নাই।
আচ্ছা, কিভাবে আসলেন? ও আপনার স্বামী কি কেমন হলো?
পরিচয় কি?
ওনার সাথে আমার পরিচয় হয়েছে মোবাইল থেকে, ওই হিসেবে আমি আইছি।
মোবাইলের থেকে পরিচয় হলে কি স্বামী হয়?
জি না,
কতদিন ধরে পরিচয়?
এই ছয় মাস।
ছয় মাস। বিয়ে হয়েছে
হ্যাঁ, ফোনে বিয়ে করছিল।
ফোনে? আচ্ছা, ফোনের এই কয়জন আগে দেওয়া।
বিয়ে হয়েছে ফোনে, সেটা বলতেছেন। কত তারিখে বিয়ে হয়েছে
আচ্ছা, ওই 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 প্রসঙ্গ বাদ দেন, বিয়ের কোনো প্রসঙ্গ না।
না, উনি কোন দাবিতে এখানে আসছে?
বলেন তো? কত তারিখে বিয়ে হয়েছে আর কি দাবিতে আপনি এই বাড়িতে আসলেন?
আপনার বিয়েটা কিভাবে হলো? ফোনে?
জি
আচ্ছা, আপনি লেখাপড়া তো মনে হয় জানেন নাকি জানেন না?
হ্যাঁ,
যেহেতু দুই সন্তানের জননী, দুইটাই কি ছেলে না দুইটা মেয়ে?
না দুটোই মেয়ে,
দুটাই মেয়ে। কত বয়স তাদের?
একটা বারো বছর আর একটা ওই আঠারো,
আপনার বয়স কত?
আমার ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। তো এই ফোনেরটা কি বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে এই ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো আপনি আসতেন, সেটাও তো আলাদা বিষয় নাকি?
জি
তাহলে আপনি কিভাবে আসলেন? আসাতে ধরেন যে এই বাড়ি, এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে, এদেরও তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই? যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যেত, আপনার জায়গায় আমি হতাম, তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না? আপনাকে কি এই আনিস আসতে বলছে?
জি
কি বলছে?
আসতে বলছে, এই জন্য আসছি।
কবে আসতে বলছে?
আমি আমার নিজের ইচ্ছাতে আইছি।
না, ধরেন যে আপনি আসলেন, আপনি তো এই বাড়ির বউ না, আপনাকে তারা কিভাবে নিবে? আপনি কিভাবে আসলেন? যদি বেড়াইতে আসতেন, বন্ধু হতো পরিচয় হতো, আপনি বেড়াতে আসতেন, আসতে পারেন। কিভাবে আসলেন?
এই ও আমরা আগে কমপ্লেন।
বলেন
বসেন একটু বেশি নেন।
বলেন, আপনার সমস্যা নেই, এমনি আপনার ভয়ের কোনো দরকার নেই।
ওনারে আমি ভালোবাসি, ভালোবাসার টানে আইছি।
ভালোবাসার টানে। ওই দুইটা বাচ্চা কোথায়?
ওনার বাবার কাছে।
বাবার কাছে। আপনার পরিবার থেকে জানে তারা নাকি আগে একবার আপনি আসছিলেন, তারা নিয়ে গেছিল?
হ্যাঁ আইছিলাম। ওনারা কইছিল যে আমি অনেক কিছু নিয়ে আইছি, আমি আসলে অনেক কিছু নিয়ে আসিনি। তারপরে এনাদের পরেই মনে করেন যে চাইছে যে ওগুলো বের করে দাও, আমি নাকি টাকা পয়সা নিয়ে আসি, এই জন্য আমি চাই যে আমি বের করে দেবো কোন থেকে, আমি তো নিয়ে আসিনি। এই জন্য আমি চলে গেছিলাম, গিয়ে আমার যা ছিল সেগুলো আমি ওনাদের দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর পরে আবার।
এর আগে কতদিন আগে আসছিলেন?
মনে হয় দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ আগে। আবার এই যে আসলেন, এটা কি এই বাড়ির লোকজনরা জানাই আসতেন?
জি না।
বাবার কাছে। যাক, এখন আপনি কি চাচ্ছেন? সে আনিস কি আপনাকে আসতে বলছে?
হ্যাঁ।
প্রমাণ আছে আপনার কাছে আনিস আসতে বলছে? এখন বলবেন ফোনে?
হ্যাঁ।
আচ্ছা, ফোন দেন তো। আর আপনি আসছেন কবে?
আজকে আছি।
আজকে। এখন
আপনি কি মানে স্বামীর দাবিতে এসছেন?
জি।
স্বামী না থাকলে স্বামী দাবিতে আসে কি রে?
আপনার বিয়েটা হয়েছে কিভাবে? ফোনের ভিতরে কি কবুল বলা বলে কোনো হুজুর দিয়ে, নাকি ওই মসজিদে উঠে বসে অথবা এরকম ধরনের, কিভাবে হলো একটু বলেন তো?
কাজী অফিসে গিয়ে হয়েছিল।
কোন জায়গা, কোন কাজে অফিস?
কোন জায়গা সেটা?
নড়াইল বাজারে।
নড়াইল বাজারে। তো স্বাক্ষর না হলে কি রেজিস্ট্রি হয় কোনো কিছু? আপনার জানা মতে এরকম কিছু হয়?
আপাতত শুধু বিয়ে করছি।
বিয়েটা হয়েছে কি ফোনে, মোবাইলে?
হ্যাঁ।
আচ্ছা, এখন একটু ফোন দেন তো আনিসকে।
আনিস কি আপু এখনো প্রবাসে আছে?
জি।
বিয়ে হয়?
বিয়ে সারা বাংলাদেশে হচ্ছে না কোনে?
মোবাইলে হয়।
ওই যে ধরেন পরিবার টরিবার জানিয়ে শুনে দেয়।
ফোনের মাধ্যমে আসছে।
আচ্ছা, কই একটু ফোন ফোন আছে আপনার কাছে? ফোন আছে?
ফোন আছে?
না, ওর কাছে।
আপনি যোগাযোগ করতেছেন কিভাবে?
শোনেন, মুরব্বী না করে পারি না। ফোনের মাধ্যমে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান এখানে বসা থাকে, ও প্রবাসে আছে, ওইটা সমস্ত লোকরে মোবাইলে দেখানো হয়, দাঁড়ান, সবাই দেখানো হয়, দেখায়, তারপরে কবুল করা হয়, তারপর বিয়ে হয়। এটা কোন বিয়ে? মোবাইলে কল আমার
পারেন।
আচ্ছা, এই করেন ওই যে
কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেল। কি
আনিসের আনিসের না বাড়ির মা আছে না বাপ আছে না?
আপনি আনিসের সাথে যোগাযোগ করতেন কিভাবে?
মাঠে চলে গেছে, মাঠে ধান।
হ্যাঁ,
এই দেখি তো ঘরের মধ্যে
সেই ফোন নেই আপনার কাছে?
এই চুরির বদনাম না আমাকে দেখতে দেখতে আসিনি এই
দাঁড়ান। সেই ফোনটা নেই আপনার কাছে? তা আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে?
বুঝি না।
আনিসের সাথে যোগাযোগ হয়েছে কতদিন আগে শেষ যোগাযোগ?
কেন সবসময়
তা আপনি বললেন যে মোবাইল নেই।
এখনো বলছিলাম তো, বনে গেছে জানি না।
কার মোবাইল দিয়ে বলছিলেন?
ওনার ছোট বোন
সমস্যা না।
সেই ফোনটা
সে ফোনটা কই? সে ফোনটা একটু আনায়, আনিসকে একটু ফোন দেন তো।
বাজারে চলে গেল নাই।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক?
এই ছয় মাস।
ছয় মাস।
প্রধানই এটা আমরা পাচ্ছি।
আপনার সাথে আনিসের পরিচয়টা কিভাবে হলো?
ফোন থেকে নিয়েছি।
না রে, ফোন ফোন নাই, ফোন নাই।
ফোনে? হুম,
ফোনটা কো, ফোনটা
ছমাস ধরে ফোনে কথা বলেন। এর আগে আপনি এবারে আসতেন,
আনিসকে একটা ফোন দাও, ফোন।
তা আজকেও আসছেন। তা আনিস জানে যে আপনি আসছেন? আনিস কি বলছে আপনাকে?
ছয় মাস না দুই বছরই গেল, বাড়ি ঘর দিয়ে বোঝা যাচ্ছে যে কি ফ্যামিলি।
উনি আমার স্ত্রীর মর্যাদা দিতে চাই।
স্ত্রীর মতো দিতে চায়, কিন্তু এই বাড়িকে আসতে বলছে?
হ্যাঁ,
এ বাড়ি আপনি কার কাছে আসছেন তাহলে? আনিস তো নাই।
ওনার বাপ মার কাছে।
তো বাপ মার সাথে কথা হয়েছে? কি বলছে আপনার
আমরা হচ্ছে বেশি করতে পারি আমরা দুনিয়ায়।
এই কথা এই আজিজ দরকার নেই।
বাপ মা? কি বলছে আনিসের বাপ মা?
আনিসের বাবা মা আপনাকে কি বলছে আসার পরে?
ওনারা কি মানতে চাই?
না মানতে আপনাকে কি বলছে ওনারা সেটা বলেন।
এখন উনি ওনার ছেলে যদি আমার নিয়ে তাহলে তারা কিছু বলবে না।
তা আনিসের বাবা মা কি তার ছেলের সাথে কথা বলছে, আনিসের সাথে কথা বলছে?
মানে আনিসের বাবা মার সাথে আপনার আজকে কথা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তারা কি বলছে? আপনার মানে নেবে কি নেবে না?
জি নেবে।
নেবে?
আচ্ছা, আনিস কি জানে যে আপনি দুই সন্তানের জননী?
হ্যাঁ জানে।
আনিসের বউ বাচ্চা আছে আপনি জানেন?
জি জি না, ওনার বউ নেই।
হ্যাঁ, বউ বাচ্চা আছে? ও, বউ বাচ্চা নাই।
নিজের সন্তান এমনকি পূর্বের সংসার ছেড়ে সেই তরুণী যে নাকি আনিসের বাড়িতে বিবাহ দাবিতে অবস্থান করলে, সেখানে যেভাবে আনিস তার পরিবার যেভাবে পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে তথ্য উঠে আসে, এমনকি সেই তরুণীর ভাষ্যমতে তাকে বিবাহ না করলে সে আত্মহত্যা করবে। অবশ্যই ভালোবাসা প্রেমের সম্পর্কে সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।